তো আজকে আমি সিটি ব্যাংকের ডেবিট কার্ড হাতে পেয়েছি। Visa card, dual currency card হাতে পাওয়ার পর আপনারা কীভাবে নিজে নিজে সিটি টাচ অ্যাপসের মাধ্যমে অ্যাক্টিভেশন করবেন সেই প্রসেসটি আমি ফুললি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমেই যাদের অ্যাকাউন্ট নেই, সিটি ব্যাংকের অ্যাকাউন্ট নেই, তারা যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান নিজে নিজে, তাহলে অবশ্যই প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ দিবেন এখনই অ্যাকাউন্ট। এখনই অ্যাকাউন্ট এটি হচ্ছে সিটি ব্যাংকের আরেকটি অ্যাপস, যেটার মাধ্যমে আপনি নিজে নিজেই ঘরে বসে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। দেন তারপর সিটি টাচ যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন, এই সিটি টাচ অ্যাপটি ব্যবহার করে আপনারা আপনাদের অ্যাকাউন্টে লেনদেন করতে পারবেন এবং অবশ্যই ফুল প্রসেসগুলি ফুললি ফাংশনালভাবে ফুললি যে ফাংশন রয়েছে সেই ফুল ফাংশন ব্যবহার করতে গেলে আমাদেরকে অবশ্যই একটি কার্ড নিতে হবে। তো সেই কার্ডটি আমি অ্যাপ্লাই করেছিলাম গত 13 তারিখে। অবশ্যই কার্ডটি অ্যাপ্লাই করার জন্য অবশ্যই আপনাকে একটি নাম্বারে ফোন দিতে হবে, আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, তারপর আপনাকে যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন সেই নাম্বারটি দিয়ে আপনাকে 16234 অর্থাৎ 16234, 16234 এই নাম্বারে আপনাদেরকে ফোন দিয়ে কাস্টমার প্রতিনিধির সঙ্গে কথা বলে আপনাদেরকে জাস্ট বলতে হবে যে আপনি একটি ডুয়েল কারেন্সি কার্ড নিতে চাচ্ছেন। তো সেটা বলার সঙ্গে সঙ্গে আপনাদের কিছু তথ্য চাওয়া হবে, আপনার নাম অথবা নমিনি এই ব্যাপারে কিছু তথ্য চাওয়া হবে। দেন আপনাকে কনফার্ম করে দিবে যে আপনার যে আবেদনটি সেটা ওরা গ্রহণ করেছে। এবং আবেদন করার পর আপনারা জাস্ট এক সপ্তাহ অথবা 2-3 দিনের মধ্যেই আপনাদের কার্ড হাতে পেয়ে যাবেন। তো যদি আপনাদের ঢাকা ডিস্ট্রিক্ট হয়ে থাকে বা ঢাকার আশেপাশে যদি থেকে থাকেন তাহলে আপনাদের ডুয়েল কারেন্সি ডেবিট কার্ড হাতে পেতে মাত্র 3 দিন সময় লাগবে। যেহেতু আমি ঢাকার বাইরে থাকি সেক্ষেত্রে আমার সর্বোচ্চ 7 দিন লেগেছে। ওনারা 13 তারিখে বলেই দিয়েছিল যে 7 দিন সময় লাগবে এবং অ্যাকুরেটলি আমি 7 দিনের মাথায় গিয়েই আমি কিন্তু এই কার্ডটি রিসিভ করতে পেরেছি। তো কার্ড যখন আপনি ফোন করে বলবেন 16234 নম্বরে কাস্টমার প্রতিনিধির সঙ্গে যখন কল করে কার্ড অর্ডার দিবেন, সঙ্গে সঙ্গে আপনার এই কার্ডের অর্ডারটি ওরা কনফার্ম করে নেবে। দেখতে পাচ্ছেন এখানে dear customer, your debit card request for account number এত এত has been received by City Bank PLC। এখান থেকে মানে আমি অর্ডার করেছিলাম সেটা অর্ডার কনফার্ম করেছে এবং আমাকে জানিয়ে দিয়েছে যে কার্ড হাতে পাওয়ার পর আমি চাইলে SIVR যে একটা লিঙ্ক দেওয়া আছে sivr.thecitybank.com SIVR log in, এই একটি আমাকে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া হয়েছিল। এই ওয়েবসাইট লিঙ্কের মাধ্যমে কার্ড হাতে পাওয়ার পর আমি কিন্তু চাইলে এখান থেকে আমি কার্ডটি অ্যাক্টিভেশন করে নিতে পারতাম।
তো এই লিঙ্কটি অনেক সময় এক্সপায়ার হয়ে যায়, তো আপনারা চাইলে পুনরায় আবার 16234 নম্বরে ফোন দিয়ে এই লিঙ্কটি নিতে পারেন এবং এই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে বেশ কিছু অপশন আসবে, তো সেখান থেকে আপনি কার্ড অ্যাক্টিভেশন করে নিতে পারেন। তো কার্ড অ্যাক্টিভেশন করার পর যেহেতু কার্ডটিকে আবার আপনার সিটি টাচে আপনাদেরকে অবশ্যই অ্যাড করে নিতে হবে, তো সেক্ষেত্রে আজকে এই প্রসেসটি না দেখিয়ে আমি সিটি টাচ অ্যাপসের মাধ্যমে কীভাবে কার্ড অ্যাক্টিভেশন করবেন এবং প্লাস কার্ড অ্যাড করতে পারবেন অটোমেটিক্যালি, যেহেতু অ্যাড হয়ে যাবে অ্যাক্টিভেশন করার সঙ্গে সঙ্গে, তো সেই প্রসেসটি আমি আপনাদেরকে দেখাবো। বেশি কথা বলতে চাচ্ছি না। তো প্রথমেই এখন সিটি টাচ অ্যাপসে আমি ঢুকবো। তো অ্যাপসে আমি ঢুকতেছি সিটি টাচ অ্যাপসে ক্লিক করার মাধ্যমে, এবং সিটি টাচ অ্যাপসে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন সে সম্পর্কে ভিডিও আমার অলরেডি চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। তো প্রথমেই অ্যাকাউন্ট করার সময় যে পিন দেওয়া থাকবে সেই পিনটি এখানে বসিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার অ্যাকাউন্ট। তো এখান থেকে জাস্ট আমি যেহেতু এখনও কার্ড অ্যাক্টিভেশন করিনি বা অ্যাড করা হয়নি সিটি টাচ অ্যাপসে, তাই এখানে শুধু অ্যাকাউন্ট নাম্বার দেখাচ্ছে। আমি যখন কার্ডটি অনলাইন করব বা অ্যাক্টিভেশন করব, এই অ্যাকাউন্টের পাশেই দেখতে পারবেন যে এখানে কার্ড নামে একটি অপশন আসবে। তো আমি এটা দেখাচ্ছি কিছুক্ষণ পর, আমি আগে কার্ডটি অ্যাক্টিভ করে নিই এবং অ্যাড করে নিই। তো কার্ড, ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড, যে কোনো কার্ডে আপনি এভাবেই যে প্রসেসটি দেখাবো এই প্রসেসে আপনি অ্যাড করে নিতে পারবেন বা অ্যাক্টিভেশন করে নিতে পারবেন। তো অ্যাক্টিভেশন করার জন্য সিটি টাচের ডান দিকে যে থ্রি লাইন যে বাটন রয়েছে এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কার্ড সার্ভিসেস একটি অপশন দেওয়া আছে, তো এখানে ক্লিক করতে হবে। দেন এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যদি প্রিপেড কার্ড অথবা ক্রেডিট কার্ড থেকে থাকে তাহলে আপনাদেরকে দ্বিতীয় যে অপশনটি সেটা সিলেকশন করতে হবে বা সেটাতে ক্লিক করতে হবে। এবং তৃতীয় অপশনে দেখতে পাচ্ছেন এখানে active or deactive debit card. তো আমাদের যেহেতু debit card dual currency card, তো এটা আমি এখন আপনাদেরকে অ্যাক্টিভেশন করে দেখাবো, তাই আমি তৃতীয় অপশনে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেট ডিঅ্যাক্টিভেট ডেবিট কার্ড। তো যেহেতু আমাদের কার্ডটি এখনও অ্যাক্টিভেশন করা হয়নি, তো প্রথমে আমি বলে রাখতেছি অ্যাক্টিভেশন করার সময় অবশ্যই নতুন একটি ওটিপি বা পিন কোড জেনারেট করতে বলা হবে, যদি আপনারা আগে থেকে পিন কোডটি জেনারেট না করে থাকেন। তো আমি প্রথমেই ব্যাংকের নিচেই যেহেতু সিটি ব্যাংকের একটি বুথ ছিল, তো সেখান থেকে আমি পিনকোড চার সংখ্যার যে পিনকোড সেটা কিন্তু অলরেডি নতুন একটি পিনকোড জেনারেট করে নিয়েছি। সেক্ষেত্রে এখন এখানে নতুন করে পিনকোড দেওয়া লাগবে না। তো যদিও আমি আগে বলে রাখতেছি আপনাদের সুবিধার জন্য, হয়তোবা আপনারা যদি পিনকোড জেনারেট করে না থাকেন সেক্ষেত্রে আপনি ইজিলিভাবে এখান থেকেই জেনারেট করে নিতে পারবেন। এখানে অটোমেটিক্যালি আপনাকে পিনকোড বসাইতে বলবে। তো আমার ক্ষেত্রে এটা কিন্তু বলবে না, তার কারণ হচ্ছে আমি বুথের মাধ্যমে পিন জেনারেট করে নিয়েছি। তো এখন আমি এখান থেকে অ্যাক্টিভেশন করব। আপনারা যদি পিন জেনারেট না করে থাকেন তাহলে কোনো প্রবলেম নাই, এখান থেকেই আপনাকে অপশন দিয়ে দেওয়া হবে। জাস্ট আমার এই প্রসেসগুলো ফলো করবেন। তো এখন জাস্ট আমি এখান থেকে, যেহেতু আমার কার্ডটি এখনও অ্যাক্টিভেশন হয়নি, তো তাই আমাকে এখন সিলেক্ট কার্ড নাম্বারে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট করার পর আমার যেহেতু একটি কার্ড রয়েছে তাই এখানে একটি কার্ড দেখাচ্ছে। এখান থেকে আমি কার্ডটি সিলেকশন করব এবং কার্ড সিলেকশন করার সঙ্গে দেখতে পাচ্ছেন যে কার্ড স্ট্যাটাস not active, অর্থাৎ আমি এখনও অ্যাক্টিভ করিনি। তো কার্ড অ্যাক্টিভ করার জন্য দেখতে পাচ্ছেন এখানে কার্ড মাস্কিং নাম্বার, আপনার যে কার্ড নম্বরটি রয়েছে এই কার্ড নাম্বারটি পুরোপুরি এখানে বসিয়ে দেওয়া থাকবে না। আমাদেরকে এখানে কার্ড নম্বরের এই যে 6টি সংখ্যা, এখানে 6টি সংখ্যা বসিয়ে দিতে হবে। এই 6টি সংখ্যা মিসিং থাকবে, এই 6টি সংখ্যা আপনাদের কার্ড নম্বর দেখে দেখে বসিয়ে দিতে হবে। তো আমি এটা বসিয়ে নিচ্ছি। 6টি সংখ্যা বসিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে চেঞ্জ স্ট্যাটাস। তো চেঞ্জ স্ট্যাটাসে এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে ওপেন, এই ওপেনে ক্লিক করতে হবে। দেন এখানে ওটিপি টাইপ, আপনি কি আপনার ইমেইলে ওটিপি নিতে চাচ্ছেন না আপনার যে সিম কার্ড রয়েছে সেখানে SMS নিতে চাচ্ছেন। তো আপনার যেটা সুবিধা হয় সেটা দিয়ে দিবেন। আমি SMS দিয়ে দিচ্ছি এবং এটা বসিয়ে দেওয়ার পর জাস্ট আপনাদেরকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কার্ড স্ট্যাটাস not active দেখাচ্ছে, যার কারণে আমরা অ্যাক্টিভ করতেছি। এবং এখান থেকে আমরা কনফার্ম করে দিলেই এখানে আমাদের ওটিপি চলে আসবে। তো আমি কনফার্ম করে দিচ্ছি। দেন একটা ওটিপি চলে আসবে কিছুক্ষণের মধ্যেই। দেখতে পাচ্ছেন ওটিপি আমি পেয়ে গেছি। এই ওটিপিটি এখানে অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে। এখন আমাকে জাস্ট এখান থেকে সাবমিট করতে হবে। সাবমিট করে দিলাম। দেখতে পাচ্ছেন কার্ড অ্যাক্টিভেশন সাকসেসফুল। তো আমাদের কার্ডটি অ্যাক্টিভেশন সাকসেসফুল হয়ে গেছে। তো আমরা এখান থেকে ব্যাক টু হোমে ক্লিক করার মাধ্যমে আমরা হোমে চলে আসব। হোমে চলে আসার পর দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাকাউন্ট রয়েছে, অ্যাকাউন্টের পাশেই আমার কার্ড কিন্তু চলে আসবে। আমি যদি এটা লগ আউট করে আবার লগ ইন করি, তো আমি এখান থেকে বেরিয়ে আসতেছি এবং আবার নতুন করে আমি ঢুকবো। এবং আমি যে কার্ডটি অ্যাক্টিভেশন করলাম, এই কার্ড অ্যাক্টিভেশন করার সময় আমাকে কিন্তু কোনো পিন জেনারেশনের বা পিন কোড বসিয়ে দেওয়ার কোনো অপশন দেয়নি। সেটা আমি কিন্তু আগেই আপনাদেরকে বলে রেখেছিলাম যে আমি বুথের মাধ্যমে পিনটি জেনারেট করে রেখেছিলাম। জাস্ট আমি বুথে কার্ডটি প্রেস করার পর নতুন চার সংখ্যার পিন দিয়েছি, ওটাই জাস্ট আমার পাসওয়ার্ড, ওটা ব্যবহার করে আমি টাকা লেনদেন করতে পারবো।
তো আপনারা যদি সেটা না করে থাকেন কোনো সমস্যাই নাই, জাস্ট এই যে প্রসেসটা আমি দেখালাম এখানেই কিন্তু আপনারা যদি পিন জেনারেট না করে থাকেন তাহলে এখানেই কিন্তু আপনাদের অপশন পেয়ে যাবেন। তো আমি জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে অলরেডি আবার একটি SMS দেওয়া হয়েছে, dear customer your card dash dash has been activated as per your request through Citytouch, please call 16234 for details। অর্থাৎ 16234। যদি কোনো আপনাদের প্রবলেম হয়ে থাকে বা না বুঝতে পারেন তাহলে এই 16234 নম্বরে ফোন দিয়ে আপনি ডিটেলস বলতে পারবেন। তো আমার যে কার্ডটি আমি সিটিটাচ অ্যাপসের মাধ্যমে অ্যাক্টিভেশন করেছি সেটাই আমাকে আবার ইনশিওর করে দেওয়া হলো। তো আমি এখন সিটিটাচের যে পিনকোড আছে সেই পিনকোড বসিয়ে দিয়ে আমি এটা সিটিটাচ অ্যাপসের মাধ্যমে ঢুকে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে আমার অ্যাকাউন্টের পাশে কিন্তু কার্ড নামে কোনো অপশন ছিল না। তো এখন দেখতে পাচ্ছেন এর ডান দিকেই কার্ডস নামে একটি অপশন এসেছে। তো এখান থেকে যদি আমি কার্ডসে ক্লিক করি দেখতে পাচ্ছেন এখানে আমার যে ফিজিক্যালি যে কার্ডটি আমি রিসিভ করেছিলাম, যেটা কিছুক্ষণ আগে আমি অ্যাক্টিভেশন করে নিলাম, সেই কার্ডটি এখানে অ্যাড হয়ে গেছে। তো এখন যদি আমি এখানে ক্লিক করি তো দেখতে পাচ্ছেন আমি কার্ডের মধ্যে ঢুকে যেতে পারবো এবং দেখতে পাচ্ছেন এখানে ডেবিট কার্ড, কার্ড নাম্বার দেওয়া আছে, ক্লায়েন্ট আইডি দেওয়া আছে, প্রোডাক্ট নেম দেওয়া আছে, কার্ড স্ট্যাটাস ওপেন রয়েছে, ইন্টারন্যাশনাল ট্রানজাকশন অ্যাক্টিভ রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে please visit the transaction history of the respective account of this card to view the latest transaction. তো ইন্টারন্যাশনাল ট্রানজাকশন অ্যাক্টিভ রয়েছে। তো এখানে যদি আমি ক্লিক করি দেখতে পাচ্ছেন this card has not been endorsement. আমি আজকে অ্যাপ্লাই করে রেখে আসছি, জাস্ট আমার যে সিগনেচার কার্ডটি সেটা আপডেট হয়নি, যার কারণে আমার এটি এখনও অনগোয়িং অবস্থা রয়েছে ব্যাংকে। তো এই এন্ডোর্সমেন্টটি কমপ্লিট হয়ে গেলেই এখান থেকে আমি এই অপশনগুলো ব্যবহার করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে this card has not been endorsed yet, please visit your nearest branch for endorsement. তো আমি জানি ব্যাপারটা, যেহেতু আজকে আমি এন্ডোর্সমেন্ট করে আসছি, বাট ওনারা এখনও এন্ডোর্সমেন্ট কিন্তু ছেড়ে দেয়নি। তার কারণটা হচ্ছে সিগনেচার কার্ডটি এখনও আপলোড করা হয়নি। তো আজকে আমি অনেক শেষ সময়ে গিয়েছিলাম, বিকাল 4টা পার হয়ে গিয়েছিল, যার কারণে সময় না থাকার কারণে আমার কাজটি আজকে সম্পূর্ণ হয়নি। তো আগামীকালকে আমার এই এন্ডোর্সমেন্টটি সম্ভবত কমপ্লিট হয়ে যাবে, আর তখন আমি এই অপশনগুলো ব্যবহার করতে পারবো। তো এখানে আমি ব্যাক করব, ওকে করে দিলাম। আর এন্ডোর্সমেন্ট হয়ে গেলেই আমার ইন্টারন্যাশনাল যে ট্রানজ্যাকশনটি সেটা অ্যাক্টিভ হয়ে যাবে। দেন তারপর আমার যে ব্যালেন্স রয়েছে কার্ডে ব্যালেন্স ভরলেই সেটা কিন্তু আমি ইন্টারন্যাশনালভাবে আমি লেনদেন করতে পারবো। এখান থেকে ব্যাক করলাম।
এবং আমি যেখান থেকে কিছুক্ষণ আগে কার্ড অ্যাক্টিভেশন করলাম আমি সেই জায়গায় আবার যাচ্ছি আমাদেরকে দেখানোর জন্য। কার্ড সার্ভিসে যাব, আগের মতো আবার অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভ ডেবিট কার্ডে যাব। এখানে আসার পর আমি আবার পুনরায় সিলেক্ট কার্ডে যাওয়ার পর এখানে যেহেতু আমার একটি কার্ড রয়েছে, তো এই কার্ড নম্বরটি যখন আমি সিলেকশন করব দেখতে পাচ্ছেন এর আগে দেখাচ্ছিল কার্ড স্ট্যাটাস not active লেখা ছিল, এখন ওপেন লেখা এসে গেছে, তার মানে আমার কার্ডটি কিন্তু প্রপারলি অ্যাক্টিভেশন হয়ে গেছে। এবং এখন যদি আমি এখানে চেঞ্জ স্ট্যাটাসে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে তিনটি অপশন দেখাচ্ছে। এর আগে কিন্তু শুধু জাস্ট ওপেন লেখা ছিল, আর এখন কিন্তু ওপেন হওয়ার পর এখানে তিনটি অপশন দেখাচ্ছে, লস্ট, স্টোলেন আর রেস্ট্রিক্টেড। তো এগুলো আপনারা অ্যাকাউন্ট যদি কোনোভাবে যদি আপনার কার্ডটি হারিয়ে ফেলেন অথবা যদি আপাতত আপনার কার্ডটি যদি বন্ধ করে দিতে চান বা লেনদেন বন্ধ করে দিতে চান এবং ডিঅ্যাক্টিভেশন যদি করে দিতে চান, সেই সমস্ত ক্ষেত্রে আপনাকে এই অপশনগুলো প্রয়োগ করতে হবে। তো অবশ্যই আপনারা কিন্তু এই অপশনগুলো প্রয়োগ করবেন না যদি না আপনার কার্ডটি হারিয়ে যায় অথবা কোনো সমস্যা, জটিল কোনো সমস্যা বা হ্যাকের যদি শিকার না হয়ে থাকেন, এই অপশনগুলো আপনারা ব্যবহার করবেন না, নাহলে কিন্তু আপনার কার্ড ডিঅ্যাক্টিভেশন হয়ে যাবে। তো এই কার্ডটি আমার অ্যাক্টিভেশন করার আগে বা অ্যাড করার আগে আমি কিন্তু এই সিটিটাচের প্রপারলি ফাংশনগুলো ব্যবহার করতে পারতাম না। তো এখন আপনি চাইলে পেমেন্ট সেকশন, ট্রানজ্যাকশন, এক্সপ্লোর সব কিছু কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এক্সপ্লোরে এর আগে কোনো কাজ হয়নি বা কাজ করা যায়নি, এখন দেখতেছেন এক্সপ্লোরে সমস্ত কিছু এখানে শো করতেছে, সিটি ব্রোকারেজ, সিটি ক্যাপিটাল, এ চালান, অর্থাৎ এই অ্যাপসের মাধ্যমে আপনি অনেক কিছুই করতে পারবেন। বিদ্যুৎ বিল সহকারে বিভিন্ন ব্যাংকে টাকা লেনদেন করতে পারবেন, টাকা পাঠাতে পারবেন। এখান থেকে পেমেন্ট সেকশনে যাওয়ার পর মোবাইল রিচার্জ, এখান থেকে মোবাইল রিচার্জও করতে পারবেন। সবগুলো ফাংশন আপনার জন্য এখন ওপেন হয়ে যাবে যদি কার্ড আপনি অ্যাক্টিভেশন করেন এবং কার্ডটি যদি আপনারা এখানে এই অ্যাপ সিটিটাচ অ্যাপসে অ্যাড করেন। দেখতে পাচ্ছেন এখানে বিল ফি রয়েছে, ভিসা ইনস্ট্যান্ট পেমেন্ট রয়েছে, সিটি ক্রেডিট কার্ড রয়েছে, সব কিছু আপনারা কিন্তু ওপেন করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করতেছি ভিডিওটি দেখে আপনারা অনেক উপকৃত হয়েছেন। তো উপকৃত হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।